নমস্কার বন্ধুগণ, আপনাদেরকে আজকে আমি এই মিষ্টিটা বানিয়ে দেখাবো। সামনেই জন্মাষ্টমী আছে, আপনারা যদি একবার দেখে নেন এটা বানানো খুব সহজ। এইটা আপনারা বানিয়ে ঠাকুরকে দিতে পারেন। এই মিষ্টিটা শুধুমাত্র দুধ দিয়েই বানানো, অন্য তেমন কিছু এর মধ্যে ইনগ্রেডিয়েন্টস দরকার হবে না। আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Mandal Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখানে প্রথমে 1.5 লিটার দুধ একটা কড়ার মধ্যে ঢেলে দিলাম। তারপর এটা গ্যাসে বসিয়ে দেব গরম হতে। আপনারা একটু বেশি করে যদি বানান, 2 লিটার 3 লিটার দুধ একবারে নিয়ে বানিয়ে নিতে পারবেন, তাহলে অনেকগুলো মিষ্টি বানানো হয়ে যাবে। এটা বানানো খুবই সহজ, দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি, তাহলে বুঝতে পারবেন। প্রথমে আমি গ্যাসে বসিয়ে দিলাম দুধটা গরম হতে। প্রথমে দুধটা আগে গরম করে নেব, কেন বলুন তো, অনেক সময় দুধ কেটে যেতে পারে, সেই জন্য প্রথমে ওদিকে দুধটা গরম হতে দিলাম। আর এদিকে দুটো পাতিলেবুর রস নিংড়ে রসটা বের করে নিলাম। যতটা রস ঠিক ততটা জলও দিয়ে দিলাম, মানে হাফ কাপ জল দিলাম। এবারে এদিকে দুধটা যখন ভালো করে ফুটে যাবে তখন এখান থেকে কিছুটা পরিমাণ দুধ আমি সরিয়ে রাখবো। তারপরে বাকি যে দুধটা পড়ে থাকবে সেই দুধটার আমি ছানা ছিটিয়ে নেব। মোটামুটি এখানে হাফ লিটার মতন এখানে আমি দুধ সরিয়ে নিচ্ছি। আমি ওপর থেকে দুধটা এইভাবে নিচ্ছি, মানে ওপরে যে সরগুলো আছে সেই সরগুলো নিয়ে নিচ্ছি। আর সাইডে যে মালাইগুলো বা চাঁছিগুলো যে লেগে আছে সেইগুলোও খুন্তির সাহায্যে আমি এইভাবে কাচিয়ে নিচ্ছি, এতে মিষ্টির স্বাদটা বেড়ে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। তারপর 5 মিনিট বাদে এসে এই দুধটাকে আমি ছানা ছিটিয়ে নেব। বেশি গরমে যদি ছানা ছিটানো হয় তাহলে ছানাটা একটু শক্ত হয়ে যায়, সেই জন্য একটু হালকা ঠান্ডা করে তারপরে আমি ছানাটা ছিটালাম। দেখুন আমার কি সুন্দরভাবে ছানাটা ছিটে গেছে, সবুজ সবুজ মতন জলটা হয়ে গেছে আর ছানাটা আলাদা হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেব। গামলার উপর একটা বড় ছাঁকনি রেখে এই রকম একটা পাতলা নরম কাপড় দিয়ে তার উপরে ছেঁকে নিচ্ছি। এই কাপড়টা আপনারা যে কোনো কাপড়ের দোকানে, অর্থাৎ যেখানে লাইলিন পাওয়া যায় সেখানে আপনারা গিয়ে কম পয়সার যে কাপড়টা হয় সেইটা কিনে আনবেন। তারপর সেটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন, তাহলেই এরকম নরম টাইপের হয়ে যাবে। এটা যেহেতু লেবুর রস দিয়ে ছিটানো হয়েছে তাই জন্য এই লেবুর রসের এই টক ভাবটা কমানোর জন্য এটা আমি 2-3 বার ভালো করে ফ্রেশ ওয়াটার দিয়ে এটাকে ধুয়ে নেব, তাহলে এই ছানাটা আর টক টক লাগবে না।
আপনার বাড়িতে যদি পাতিলেবু না থাকে তাহলে আপনি ভিনিগার নিয়ে তাতেও এইভাবে জল মিশিয়ে এইভাবে ছানাটা ছিটিয়ে নেবেন। প্রথমে খুন্তি দিয়ে কিছুটা জল বের করে নেবেন আর তারপরে হাতে পাক দিয়ে বাকি জলটা বের করে নেবেন। সারাদিন ধরে কোনো কিছু এর উপর চাপা দিয়ে জল বের করানোর দরকার নেই, তাহলে ওটা পনিরে পরিণত হয়ে যাবে। অত শক্ত করার দরকার নেই, মোটামুটি জল একটু একটু থাকলেও চলবে। ব্যাস, আমার জল নিংড়ানো হয়ে গেছে। চলুন এবার এটাকে একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিই। তারপরে এটাকে হাতে করে করে থেসে নেব, মানে একদম ফাইন করে এটা পিষে নিতে হবে। এই মিষ্টিটা শুধু ঠাকুর কেন, বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকে কি খাওয়াবেন তা আগের দিন আপনি যদি এটা বানিয়ে রাখেন আর তাদেরকে যদি পরিবেশন করেন, তারা ধরতেও পারবে না যে এটা আপনি ঘরে বানিয়েছেন। এটা খেতে এত দুর্দান্ত হয় কি বলবো, মুখে দিলেই বাটারের মতন মিলিয়ে যায়। এই দেখুন আমার মাখা হয়ে গেছে, একবারে এইরকম ফাইন পেস্ট করে নিলাম। এবার এদিকে কড়াই যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটা ঢেলে দিলাম আর সরগুলোও কাচিয়ে কাচিয়ে নিয়ে নিলাম। এখন কিন্তু গ্যাস জ্বালিনি। এখানে হাফ বাটি মতন চিনি নিয়েছি, এক বাটি মতন গুঁড়ো দুধ নিচ্ছি আর 1/3 কাপ ডেসিকেটেড কোকোনাট নেব। তারপরে গ্যাসটা জ্বালিয়ে দুধটা গরম হতে দেব। আর সাথে একটু লাগবে কেশর। আপনার কেশর যদি না থাকে ওটা স্কিপ করতে পারেন। গ্যাস জ্বালিয়ে এই দেখুন দুধটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিলাম চিনি, চিনিটা গুলিয়ে নিয়ে তারপরে দিলাম ডেসিকেটেড কোকোনাট, কোকোনাটটাও গুলিয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো পাউডার দুধটা। পাউডার দুধটা দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব যেন দলা পাকানো না থাকে। মেশানো হয়ে গেলে তারপর এতে 10 থেকে 15টা বা 15 থেকে 20টা আপনি কেশর ধাগা এর মধ্যে দিয়ে দেবেন, তাহলে কালারটা খুব সুন্দর আসে। মিশিয়ে নেওয়ার পরে তারপরে যে পনিরটা থেসে রেখেছিলাম সেই পনিরটা এর মধ্যে দিয়ে দেবো আর খুন্তি দিয়ে একটু ভেঙে নেব। আমার পনিরটা এমনিতেই নরম আছে, খুব একটা ভাঙতে সময় লাগেনি। কেক ফেটানো হ্যান্ড উইস্ক দিয়ে এইটাকে এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন খুব তাড়াতাড়ি সব কিছু মিশে যাচ্ছে। দিয়ে তারপরে দেখবেন কিছুক্ষণ পরে এটা নাড়তে নাড়তে দেখবেন এটা গাঢ় হয়ে এসছে আর গায়ের মধ্যে খুব ছিটাচ্ছে, তখন কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবেন। এবার এর মধ্যে এক চামচের মতন কেশর কালার দিয়ে দিলাম, দিয়ে এটাকেও এইভাবে মিশিয়ে নিলাম আর সাথে এক চামচ এলাচ গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে এবারে সবগুলো একসঙ্গে নিয়ে এইভাবে মেশাতে থাকবো আর আস্তে আস্তে জলটা এইভাবে মরতে থাকবে। যখন দেখবেন আর গায়ে ছিটাচ্ছে না তখন খুন্তি দিয়ে এইভাবে নেড়ে নেড়ে এটাকে পুরোপুরি শুকনো করে নেবেন।
দিয়ে তারপরে গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দেবেন। ঠান্ডা হওয়ার পরে এটাকে গ্রাইন্ডারেও পিষে নিতে পারেন, না হলে আমার মতন এইভাবে হাতে করে মেখে নিতে পারেন। মেখে নেওয়ার পরে এর মধ্যে দেব টুটি ফুটি। আপনার যদি বাদাম থাকে তাহলে আপনি বাদাম দিয়ে দেবেন, আর আমি দিয়েছি টুটি ফুটি। আর অল্প হাতে একটু ঘি বুলিয়ে এটা আরেকবার আমি একটু মেখে নিলাম। জাস্ট এটা একটু ঘিয়ের একটু সেন্ট হবে, যেহেতু ঠাকুরের জিনিস সেই জন্য। আপনারা ঘিটা স্কিপ করতে পারেন। এবার বাটার পেপার নেবেন, আর আমার বাটার পেপার নেই বলে সেই জন্য আমি কাগজের মধ্যে একটু ঘিটা বুলিয়ে নিলাম, আর সেখান থেকে অর্ধেকটা পরিমাণ নিলাম, নিয়ে আর এইভাবে লম্বা করে রোল বানিয়ে নিলাম। দিয়ে এইগুলোকে আমি ফ্রিজে কিছুক্ষণের জন্য এটাকে সেট হতে দেব। এই রোল দুটো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি এইভাবে আবার কাগজটাকেও বাটার পেপারটাকে মুড়ে নিলাম, নিয়ে আর এই দুটোকে আমি ফ্রিজে আধ ঘন্টার জন্য সেট হতে দেব। আধ ঘন্টা পরে এগুলোকে নিয়ে এসে আবার পিস পিস করে কাটবো। মিষ্টি বানানোর পদ্ধতিটা আপনার কীরকম লাগলো? নিশ্চয়ই আপনিও বানাতে পারবেন, খুব সহজ। চলুন, আধ ঘন্টা পরে এটা নিয়ে এসেছি। এবার এটা পিস পিস করে কাটবো। এত সুন্দর খেতে হয়, আপনাদের কি বলবো। একবার আপনিও বানিয়ে ঠাকুরের এই সামনেই জন্মাষ্টমী পুজো আছে, তখন বানিয়ে আপনি ঠাকুরকেও দেন আর আপনিও খান। একবার বানিয়ে না খেলে বুঝতে পারবেন না এর টেস্টটা কীরকম। মুখে দিলেই বাটারের মতন পুরো মিলিয়ে যাচ্ছে। প্রথমে এটা ছুরি দিয়ে কাটার চেষ্টা করলাম, দেখলাম শেপটা নষ্ট হয়ে যাচ্ছে। তখন আবার সুতো দিয়ে কাটলাম, দেখলাম ঠিকঠাক শেপটা হচ্ছে। আমি এখান থেকে আপনাদের বলে ঠিক করে বোঝাতে পারবো না যতক্ষণ না আপনি মিষ্টিটা না বানিয়ে খাচ্ছেন। একবার আপনিও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কি দারুণ খেতে। আজকের এই রেসিপিটা আপনার কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। কি মনে হচ্ছে, এই মিষ্টি বানানোটা খুব সহজ তো, তাই তো? এবার আপনিও আশা করি এটা বানাবেন। আর সামনেই জন্মাষ্টমী আছে, তাই জন্য তাড়াতাড়ি করে এখনই বানাতে শুরু করে দেন। দেখুন আমার সবগুলো মিষ্টি বানিয়ে কি সুন্দর করে সাজিয়েছি, কত সুন্দর দেখাচ্ছে। কেউ দেখে বলবে যে এটা আমি ঘরে বানিয়েছি? যে কেউ দেখলেই বলবে এটা আমি মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। বাই।